অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আপনাদের এলাকার আজ থেকে মাত্র 9-10 দিন আগে মসজিদের পাশেই বাড়ি, আল্লাহর বান্দা সুন্দরবনে মধু সংগ্রহ করতে গিয়েছিল। বাঘ এমন ভাবে তাকে আক্রমণ করেছেন, প্রথমে তার কাঁধে এই ঘাড় বরাবর এত জোরে কামড় বসিয়েছেন, বেহুশ হয়েছে, আল্লাহর বান্দা পড়ে আছে। এরপরে দেহের বিভিন্ন জায়গায় বাঘ আক্রমণ করেছেন, যেখান থেকে ইচ্ছা মন চেয়েছে খেয়েছেন, অনেক কষ্ট পেয়েছেন আল্লাহর বান্দা। আমি শুনে ব্যথিত হৃদয়, অনেক কষ্ট পাইলাম আমি। আপনারা আসলে সাহস আপনাদের, সরাসরি বাঘের মুখোমুখি, সেখান থেকে কেউ বেঁচে ফেরে, কেউ আবার এরকম মৃত্যুর স্বাদ গ্রহণ করে। কথা বলেন ঠিক না? তার একেবারে সেই লজ্জাস্থানে কামড় মেরে সেখান থেকে মানে একটা কত কষ্ট পেয়েছেন মানুষটা। এই কথাগুলো শুনে হৃদয়টা ভেঙে যায়, কষ্ট লাগে। তার পরিবার আত্মীয় স্বজন আহাজারি করেছেন, কান্নাকাটি করেছেন, তাকে দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় করেছেন। চিন্তা করেন, সুন্দরবনে মধু সংগ্রহ করতে গিয়ে এই মাহফিলের পাশেই বাড়ি, আজকে হয়তো বা আপনাদের মতো শ্রোতা হয়ে কোরআনের কথা শুনতো, কথা বলেন ঠিক কিনা? তাহলে এই গ্রামের একজনকে আজ থেকে কয়েকদিন আগে বাঘে কামড় মেরে এমন ভাবে আক্রমণ করেছেন, আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আপনারাও মাঝে মাঝে মধু সংগ্রহ করতে যান, তাই না? ভয় লাগে না? আমি শুনেছি বাঘের যে গর্জন, ইমাম সাহেব বলতেছে, হুজুর এত জোরে গর্জন মারে, সামনে মাটি থাকলে সে মাটি ফেটে যায়, আওয়াজ কানে আসলে ভয় লাগে, আতঙ্কিত হয়ে যায় আমরা। এই গর্জন আপনি চিড়িয়াখানায় বাঘ দেখে আর এই সুন্দরবনের বাঘের সাথে আকাশ পাতাল ব্যবধান। তাহলে আপনারা সরাসরি বাঘকে দেখেন, আহারে এত কষ্ট ওই বান্দাটা পেয়েছে, যে বান্দা এরকম বাঘের আক্রমণের শিকার হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। আমরা শুনেই ভয় পাচ্ছি, শুনেই কষ্ট পাচ্ছি। আর আল্লাহর বান্দারা কিভাবে সাহস নিয়ে এরকম বনে যায়, যেখানে জানতে সেখানে বাঘ আছে তারপরেও ঢোকে, কি সাহস! জলদস্যু আছে, ডাকাত আছে, কত কষ্ট করে এই মানুষগুলো জীবন ধারণ করে। কথা বলেন ঠিক কিনা? আপনারা বিরক্ত হয়েছেন না এই ঘটনার জন্য? আপনারা কি খুশি হয়েছেন না বেজার হয়েছেন? মনে কষ্ট পান নাই তো? যাই হোক, সম্মানিত ভাইরা আমার, সে এলাকার মানুষ, আপনাদের সাহসের কোনো তুলনা হয় না। আপনারা যে কি সাহসী, এই কথাগুলো দ্বারাই প্রমাণ হয় সাতক্ষীরার মানুষ আসলেই সাহসী। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা চাই, আমরা এটা বিশ্বাস করি, সাতক্ষীরার মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি। কথা বলেন ঠিক কিনা? সাতক্ষীরার মানুষ দ্বীনের জন্য, ইসলামের জন্য লড়াই করতে রাজি। কথা বলেন ঠিক কিনা? যারা বাঘের সাথে লড়াই করে বাঁচতে পারে, তারা বাতিলের সাথে লড়াই করে জমিনে টিকে থাকবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমরা কোনো বাতিলের চোখ রাঙানিকে ভয় পাই না, কথা বলেন ঠিক কি না? এই জমিনের মালিক কে? আসমানের মালিক কে? কোরআনের মালিক কে? আপনার আমার মালিক কে? আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা শুনতে কারা কারা রাজি? দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আবার আল্লাহর বিশ্বাসী বান্দাদের জন্য আল্লাহ পাক সূরা আল মুমিনুন নাজিল করেছেন, যারা হলো দুদুল্যমান দুই নৌকায় পা দিয়ে চলে, মুখে বলে একটা, অন্তরে আর একটা, দুমুখ সাপ। বৃষ্টি যেদিকে ছাতা ধরে সেদিকে গুলালু মার্কা, সব তরকারি তলে চলে। এদের নাম কি? মোনাফিক। জোরে বলেন কি? এই মোনাফিকদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন, তার নাম হলো মুনাফিকুন। কথা বলেন ঠিক কি না? মুনাফিক চেনা বড় কঠিন। এরা ইসলাম নামের গাছের গোড়া কেটে মাথায় পানি ঢালে, কথা বলেন ঠিক কি না? চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। গোড়া কেটে গোড়া কেটে মাথায় ঢালো পানি, তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি। মুনাফিকদের স্বভাব হলো ইসলাম নামের গাছের গোড়া কেটে মাথায় পানি ঢালে। সকালবেলা বলে কোরআনের মাহফিল চলবে, সন্ধ্যাবেলায় পুলিশ পাঠায় বন্ধ করে। আছে না নয়? মুনাফিক চেনা বড় কঠিন। ওপরে ওপরে দেখা যায় ইসলামের বন্ধু, ভিতরে ইসলামের চূড়ান্ত দুশমন। বোঝেন না? বলে আমি কি মুসলমান না? আমরা কি নামাজ পড়ি না? এই তুমি এই না, দাড়ি টুপি থাকতে পারে, এরপরে মুনাফিক হতে পারে, হজ করার পরে আলহাজ মুনাফিক হতে পারে, রসুলের পিছনে লোকটা নামাজ পড়ে যদি লোকটা মুনাফিক হতে পারে, আপনার আমার পিছনে নামাজ পড়ে তার চাইতে বড় না হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুনাফিকেরা অকাম বদকাম যা করে সব দোষ অন্যের ঘাড়ে চাপায় দেয়। কথা বলেন ঠিক কিনা? মুনাফিকেরা নিজের রাস্তা নিজের পথ ক্লিয়ার করার জন্য রাতের আধারে মার্ডার করে, হত্যা করে, আবার সকালবেলা লাশের উপরে ফুলের মালা দিয়া শোক প্রকাশ করে বলে বড় ভালো লোক ছিল। তো ভালো লোক ছিল তো মারলি কেন শয়তান? কথা বলেন না কেন? নিজে হত্যা করে দোষ অন্যের ঘাড়ে চাপায়, নিজে অন্যায় করে সেই দোষ অন্যের ঘাড়ে জোর করে চাপিয়ে দেয়। আছে না না? জোরে বলেন আছে না না? এই মুনাফিকদেরকে চেনা বড় কঠিন। মনে রাখবেন বাজান গো আমার, অমুসলিমের দ্বারা ইসলাম যতটা না ক্ষতিগ্রস্ত হয়, নামধারী মুনাফিক মার্কা মুসলমানের দ্বারা ইসলাম সব চাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়। কথা বলেন ঠিক কি না? বৌদ্ধদের ভিতর থেকে মুনাফিকের জন্ম হয় না, খ্রিস্টানদের ভিতর থেকে মুনাফিকের জন্ম হয় না, মুনাফিকের জন্ম মুসলমানের ভিতর থেকেই হয়। কথা বলেন ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমি মুনাফিকদেরকে নিয়ে আলোচনা করব না, কাফেরদেরকে নিয়ে আলোচনা করব না, আমি আলোচনা করব আল্লাহর ভিআইপি মুমিন বান্দাদেরকে নিয়ে। বলুন আল্লাহু আকবার। তাহলে সূরাটির নাম সূরা আল মুমিনুন, মোট আয়াত আছে 118, রুকু আছে 6টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। কোরআনুল কারীমের 23 নম্বর সূরা, 18 নম্বর পারার প্রথম সূরা। জবান ছেড়ে সবাই একটু আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি সূরা আল মুমিনুন। বলেন কি নাম? যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা তার হাবিবের উপরে সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সেই নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না না? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। বলুন আল্লাহু আকবার। আমি কি নাজিলের প্রেক্ষাপট একটু তুলে ধরবো? কথা বোঝেন তো একটু? হুজুর এখানে বসে আছেন। যে কোনো আয়াত বা সূরার নাজিলের পেছনে কি আছে? প্রেক্ষাপট আছে, শানে নজুল আছে। তো সেই নাজিলের প্রেক্ষাপটটা আপনাদেরকে একটু তুলে ধরবো। কষ্ট হবে আপনাদের? মন খারাপ করবেন? যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমি যে কথা বলতে চাই, বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি মৌমাছির বন বন আওয়াজ শুনলাম, ভন ভন আওয়াজ শুনলাম। ডানে তাকাই মৌমাছি নাই, বামে তাকাই মৌমাছি নাই। বিশ্বনবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি আমার নবীজি ফিস ফিস করে কি যেন তেলাওয়াত করতেছেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হচ্ছে আর বিশ্বনবী কোরআনুল কারীম রিসিভ করতে ব্যস্ত। বলুন আল্লাহু আকবার। মৌমাছির বন বন ভন বন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। দপ্তরি ছুটির ঘন্টায় বাড়ি মারে টন টন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। নবীজি যখন ঘোড়ার উপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইত, ওহির ভারে ঘোড়ার পা গুলো বালুর ভিতরে ডেবে যেত। বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআনের আলাদা একটা ওয়েট, আলাদা একটা ওজন আছে না নাই? উটের উপরে থাকলে ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে উটের মাথা জমিনের সঙ্গে লেগে যেত। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করবেন। যে কথা বলতে চান লম্বা হবে, লম্বা করার সুযোগ নাই। অনেকগুলো পদ্ধতিতে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হইতো। এক সাহাবী রানের উপরে মাথা রেখে নবীজি আরাম ফরমাচ্ছেন, ওই সময় কোরআনুল কারীম নাজিল হচ্ছে। সাহাবী ডেকে বলেন, আমার কাছে মনে হয় আমার রানটা ফেটে যাবে, আমার কাছে মনে হয় আমার রানের উপরে পাহাড় চেপে ধরা হয়েছে। তাহলে কোরআনুল কারীমের একটা আলাদা ওজন আছে না নাই? জীবনের প্রথম কোরআনুল কারীম রিসিভ করতে গিয়ে বিশ্বনবীর শরীর মোবারকে জ্বর পর্যন্ত এসেছিল। কথা বলেন ঠিক কিনা? দীর্ঘ 23টি বছরে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছে। ইমদাদিয়া লাইব্রেরি ছাপাইয়া মুসলমানের ঘরে ঘরে 200-300 টাকার বিনিময়ে কোরআনটা পৌঁছায়া দিয়েছে। এই কোরআনের শান কত, মর্যাদা কত, আজ কপাল পোড়া মুসলমান আমরা বুঝলাম না, 30 40 50 বছর বয়স হয়ে গেছে, জীবনে কোনোদিন আল্লাহর কিতাবটা খুলেও দেখে না। কথা বলেন না কেন? আল্লাহর কোরআন না বোঝার কারণে সমস্যা। প্রেমিকা যদি একটা চিঠি লেখে প্রেমিকের কাছে, প্রেমিক ওই চিঠিটা না পড়তে পারলে আরেকজনকে বলে, ভাই আমার বান্ধবী আমার প্রেমিকা চিঠিটা লিখেছে, পড়তে পারি না, একটু শোনাও। বারবার শোনে, প্রত্যেকটা লাইনে লাইনে তার ভালোবাসার মানুষ কি লিখেছে আগ্রহ নিয়ে জানতে চায়, বুঝতে চায়। কথা বলেন ঠিক কিনা? তার আবেগটা নিজের হৃদয়ের ভিতরে ধারণ করতে চায় যে আমার বান্ধবীর ভালোবাসাটা কত মজবুত, আমার প্রেমিকা আমারে কতটা ভালোবাসে। কথা বোঝেন নাই মনে হয়? কিন্তু আমরা প্রেমিকার ভালোবাসা বুঝি, আল্লাহর পাঠানো কিতাবের ভাষা বুঝি না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনুল কারীম নামক একটা চিঠি পাঠাইছেন তার মুমিন বান্দাদেরকে পড়ার জন্য, এই দুনিয়াবাসীকে পড়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? হুদাল লিন-নাস, সমগ্র মানুষের জন্য আল্লাহ তাআলা এই কিতাবটা নাজিল করেছেন। তাহলে আল্লাহর পাঠানো কিতাবের ভিতরে আল্লাহ কি লিখেছেন, কি বলেছেন আমাদের জানার দরকার আছে না নাই? তাহলে কোরআন যদি না পড়ি তাহলে জানবো কিভাবে? তাহলে কোরআন পড়তে হবে, এরপরে অর্থ বুঝে পড়া লাগবে, তারপরে সেই অর্থ শুধু বুঝলেই হবে না, বাস্তব জীবনে আমল করা লাগবে। শুধু আমল করলেই হবে না, সমাজে এটা বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কি না? লম্বা হবে ভাই, লম্বা করার কোনো সুযোগ নাই। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজির কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। বিশ্বনবী সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘুরায় ডেকে বলেন, আমার সাহাবীরা, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা আল মুমিনুনের 10টি আয়াত কারিমা নাজিল করে আমাকে জানিয়ে দিয়ে গেলেন। ও নবী গো, এই 10টি আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার আদরের মুমিন বান্দাদের জন্য 7টা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছেন, 7টা গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি 7টা গুণে গুণান্বিত হতে পারে, 7টা বৈশিষ্ট্য দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আমার আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আপনার আমার টার্গেট জান্নাত না জাহান্নাম? কারা কারা জান্নাতে যেতে চান দুইটা হাত তুলে আল্লাহকে একবার দেখান। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করুন। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আরো একবার বলেন আমিন। এবার 7টা আঙ্গুল দেখান। কয়টা আঙ্গুল বলেন তো? জান্নাতে যেতে হলে কয়টা গুণাবলী? কোনো সমস্যা?
কোনো সমস্যা? 7টি গুণাবলী, জোরে বলেন কয়টি? হাত নামান। এই 7টি বৈশিষ্ট্য কি কি, 7টি গুণাবলী কি কি একটু জানা দরকার আছে না নাই? সবাই তো জান্নাতে যেতে চাইলেন, তাহলে জান্নাতে যাওয়ার রাস্তাটা কেমন একটু জানা দরকার নাই? সে রাস্তায় কি কি গুণ নিয়ে আমরা যাব, কিভাবে আমাদেরকে চলা দরকার একটু জানা দরকার আছে না নাই? 7টি বৈশিষ্ট্য কি কি আমি আপনাদেরকে শোনায় দিচ্ছি বাজান, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন। নবীজি তখন সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করে শোনায় দিলেন। আমার আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই মুমিনেরা সফল। অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা বলেন আল্লাহু আকবার।